Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি বলবো না, তার কারণ তোমাদেরকে পরে বলছি। আর অনির্বাণ একদম ঠিকঠাক আছে। আর আজকে আমি একটু লেট করে ভ্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে সময় হয়নি শুরু করার। আর তাছাড়া এই ফোনেতে চার্জও ছিল না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার শরীরটা একদম ঠিক নেই, তো ওই জন্য আর কি ভ্লগ শুরু করতে আমি পারিনি। আর আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। অনির্বাণ অলরেডি অফিসে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আজকে রান্না হয়েছে ভাত, ডাল, আলু পটল ভাজা, তার সাথে মাছ ভাজা। আর আমি আমার মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, খাওয়ার আগে ভেজে নেব। এই যে দেখো, এখানে আমার ব্রেকফাস্ট রেডি, স্মুদি খাবো। অনির্বাণও স্মুদি খেয়ে গেছে, গ্লাসটা ধুয়ে রেখে দিতে হবে। এবার তোমাদেরকে বলছি আমার শরীরের কি অবস্থা হয়েছে। আমার কাল থেকে বমি শুরু হয়েছে, আর যাই খাচ্ছি না তাই পুরো গ্যাস গ্যাস হয়ে যাচ্ছে। আর পেটে না যন্ত্রণা হচ্ছে, ভালো মতো পেটেতে আমার যন্ত্রণা হচ্ছে। আমি কেন ঠিক কিছু বুঝতে পারছি না। তো দেখা যাক কি করি না করি, মানে কি বলবো তোমাদের, আমার কিছু বলার নেই। কেন আমি সত্যি জানি না এরকম কেন হচ্ছে আমার জন্য। অনির্বাণও বললো যে তুমি একটা কাজ করো, তুমি বরঞ্চ বন্দিপুরে যাও, গিয়ে ভালোভাবে টেস্ট ফেস্ট করে ডাক্তার টাক্তার দেখাও, তো দেখো কি হয়। সত্যি এটা আর ফেলে রেখে লাভ নেই। আমি বুঝতে পারছি না হঠাৎ এরকম কিছু খালি গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, তারপরে মানে বমি হচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে, আমি কেন সত্যি বুঝতে পারছি না। ওই জন্য বললো যে তুমি একটা কাজ কর, তোমাকে বললাম। তো ওই জন্য রবিবারে আমার টিকিট আছে, আমি বাড়ি যাচ্ছি, বন্দিপুর ও যাবে না, তো আমি যাচ্ছি বন্দিপুরে। তো দেখি ওখানে গিয়ে টেস্ট টেস্ট করবো, ডাক্তার ফাক্তার দেখাবো, কি বলে না বলে তোমাদেরকে সমস্ত কিছু আপডেট আমি দেবো। বাট দেখা যাক কি হয়। আজকে বেশ না স্মুদিটা খেতে বেশ ভালো লাগলো, মিষ্টি মিষ্টি ছিল। আর বললাম না বমি হচ্ছে আমার, তো ওটা খেয়ে একটু ঠিকঠাক লাগলো। আমি বুঝতে পারছি না ওটাও বেরিয়ে যাবে কি না। শরীরটা ভালো লাগছে না, গা ফা বমি মানে গা বমি করছে আমার। আর কি আমি স্নানটাও সেরে নিলাম, স্নান করে যে এত আরাম লাগছে না, মানে কি বলবো তোমাদেরকে। আর আমাদের খেতে, আমাদের বলছি সরি, আমার খেতে লেট আছে। সত্যি খেতে না ইচ্ছা করছে না কিছু, মানে কিছু খেলেই তো সেই তোমার গ্যাস হয়ে যাচ্ছে, মানে খেতে দেরি আছে, আমি খেতে ইচ্ছা করছে না এখন কিছু। দেখতে দেখতে একটা বেজে গেছে, আমি খেতে বসে গেছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা জানো তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাত, আলু পটল ভাজা, মুসুর ডাল আর মাছ ভাজা, খেয়ে নি। আমি একটা জিনিস দেখাচ্ছি, এখানে না রাস্তাতে কাজ হচ্ছে, মানে নর্দমা কেটে বড় বানাচ্ছে, এবার বৃষ্টি পড়ছে, তার উপরে ওই নর্দমার কাদা ফাদা, মানে যা তা অবস্থা, রাস্তাতে হাঁটতে গিয়ে ঘেন্না করছে, মানে কি বলবো। আর কেমন বাজে একটা গন্ধ বেরোচ্ছে মাঝে মাঝে। তোমাদের একেবারে রাস্তার অবস্থাটা আমি দেখাচ্ছি, দেখো।
কি অবস্থা রাস্তাটার, হাঁটতে কার ইচ্ছে করবে বলো তো? আর এই যে দেখো কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। একদিকে ভালো বৃষ্টি হওয়া, গরমের থেকে অনেক ভালো, সত্যি বলছি। দেখো তোমরা খালি, আর এই যে এই নর্দমাটা করছে, ওই সাইডে আরো কি সব করছে কে জানে। আমি জানলাটা খুলতে এলাম, ভাবলাম যে বৃষ্টিটা হয়তো কমে গেছে, তো খুলে রাখলাম। ও বাবা, আবার দেখছি জোরে এসে গেল। আবার এটাকে বন্ধ করবো, নয়তো ঝাপটা এসে পুরো বারোটা আবার বাজিয়ে দেবে। অবস্থা। আরে তোমাদেরকে বলছিলাম না আমার শরীর খারাপের কথা, তোমাদেরকে তো বলতে তো ভুলেই গেছিলাম। আমি কলকাতাতে অনলাইনে একটা এক ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি আর কি বিভিন্ন রকম টেস্ট দিয়েছেন, তো ওটাই আর কি, ওটাই সব করাবো। রবিবারে যাবো বাড়ি, তোমাদেরকে তো বললাম, দেখা যাক কি হয়। আর সেদিনকে বেদানাটা কাটলাম না, বেশ ভালো মিষ্টি ছিল, আমার তো ভালো লাগছে মানে মিষ্টি বেদানা। কিন্তু ওই যে আমার বেদানা ছাড়াতে একদম ভালো লাগে না, মানে এত টাইম লাগে, অর্ধেক রস বেরিয়ে যায়, অর্ধেক দানা এদিকে পড়ে যায় ওদিকে পড়ে যায়। এখন আছে ফ্রিজেতে দুটো, কিন্তু একদম ভালো লাগছে না আমার ছাড়াতে, মানে খেতে ইচ্ছা করছে বা ছাড়াতে ইচ্ছে করছে না, কিন্তু খেয়ে নিয়ে আর কি হবে, রেখে দুটো যখন আছে। তোমাদেরকে দেখালাম না যে রাস্তার অবস্থা খুব খারাপ, ওই জন্য আজকে মাসির আসতেও লেট হয়েছে। এই কিছুক্ষণ আগে গেল কাজ করে, সাড়ে ছটা বেজে গেছে। তো এবার আমি রান্না শুরু করব। আজকে রাতে রান্না করব ডিম ভুর্জি, তার সাথে রুটি করব। আর এবার এই ডিম ভুর্জিটা ভাবছি ওই সে আগে যেমন করতাম না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, ওটা ওরকম করে করবো ভাবছি। আর ভাবছি যে মশলাটা এখন বানিয়ে রাখি, মানে মশলাটা কষিয়ে রাখি এখন, ওই খাওয়ার আগে ডিমগুলো দিয়ে ওটার সাথে মিক্সড করে নেবো, বেশ তখনই ভালো লাগবে খেতে গরম গরম। তো চলো সেটা এখন করি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মানে পুরোপুরি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এটাকে চাপা দিয়ে এখন এবার রেখে দিই। আটটা বেজে গেছে, আর এখানে এই যে দেখো আমার রুটিও বেলা হয়ে গেছে, রুটিটা এবার করে নিই। অনির্বাণ অনেকক্ষণ আগে অফিস থেকে এসে গেছিলো, তো আমি ডিমটা বানিয়ে নিলাম। তোমাদেরকে দেখালাম না, মশলাটাকে কষিয়ে রেখেছিলাম, ডিমটা এখন করলাম। আমরা খেতে বসে গেছি, দেখাচ্ছি। আমরা খেতে বসে গেলাম, কেমন হয়েছে? আমার শরীরটা আবার খারাপ লাগছে, মানে সন্ধে বেলা একটু ঠিক ছিল, আবার কেমন একটা লাগছে, পেটে ব্যথা করছে, কোমরে লাগছে, আগুন করছে। এক সেকেন্ড, তোমাদের ডিনারও হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিও কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।